পার হয়ে গেলে করণীয় কি? ব্যথা উঠছে না। আপু, আপনার যদি প্রথম আলট্রার রিপোর্ট অনুসারে চল্লিশ সপ্তাহ পার হয়ে যেয়ে থাকে, প্রথম আলট্রার রিপোর্ট অনুসারে, তাহলে মানে তিন মাসের মধ্যে করা যায় আলট্রাটা, তাহলে আপনি কিছু জিনিস খেয়াল রাখবেন। এক নাম্বার হচ্ছে যে আপনার ঘন ঘন প্রস্রাব হচ্ছে কিনা। প্রস্রাবের সাথে অনেকের পানিও যেতে থাকে, অনেকে এটা বুঝতে পারে না, সেজন্য আমরা বলি যে ঘন ঘন প্রস্রাব হচ্ছে কিনা সেটা খেয়াল রাখবেন। দুই নম্বর হচ্ছে বাচ্চা ঠিকভাবে নড়ে কিনা, আগের চেয়ে নড়া কমিয়ে দিচ্ছে কিনা বা একেবারেই বন্ধ করে দিচ্ছে কিনা অথবা অনেক বেশি নড়ছে কিনা। তিন নম্বর হচ্ছে জরায়ুটা শক্ত হয়ে যাচ্ছে আবার নরম হয়ে যাচ্ছে কিনা। চার নম্বর হচ্ছে তলপেটে এবং কোমরে ব্যথা আসতেছে এবং যাইতেছে কিনা। পাঁচ নম্বর হচ্ছে কোনো রক্ত যাচ্ছে কিনা এবং সাদা সাদা স্রাবের মতো যাচ্ছে কিনা, আঠালো আঠালো, ভিজলা ভিজলা। যদি এসব কিছু যায় তাহলে আপনার বুঝতে হবে যে আপনি ডেলিভারির খুব কাছে চলে এসেছেন। তাহলে আপনি একজন ডাক্তারকে দেখাবেন, দেখিয়ে আপনি চেক করাবেন যে আপনার জরায়ুর মুখ খুলছে কিনা। আর যদি এটার কোনোটাই না হয় তাহলে আপনি আপনার নড়াচড়া ঠিক থাকলে, পানি ঠিক থাকলে, মানে আপনি আলট্রা করে দেখবেন পানি ঠিক আছে কিনা, হার্টবিট ঠিক আছে কিনা, ওজনগুলো ঠিক আছে কিনা, এসব ঠিক থাকলে চার পাঁচ দিন দেখতে পারবেন। তারপরে না হলে আপনাকে হসপিটালে গিয়ে ইন্ডাকশন করতে হবে অথবা হচ্ছে সিজারিয়ান সেকশন করতে হবে ডাক্তারের পরামর্শ অনুসারে। কিন্তু কখনোই বাসায় কোনো কিছু পদ্ধতি অবলম্বন করবেন না, বাসায় নিজে থেকে কোনো কিছু করার চেষ্টা করবেন না, যা কিছু করবেন হসপিটালে গিয়ে করবেন।